হ্যালো বন্ধুরা, আমাদের তৃতীয় তলা ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে। এখন দ্বিতীয় তলার দেয়াল গাঁথনি চলছে। তো চলুন আমরা তৃতীয় তলায় চলে যাই। তৃতীয় তলার ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে, আমরা একটু ছাদে যাই। এদিকেও ইট গাঁথনি সম্পন্ন হয়েছে। বিল্ডিংটা খুব খাড়া হয়েছে, একদম অনেক উঁচু হবে, যেহেতু দুইটা করে রুম, মনে হচ্ছে অনেক উঁচু। অলরেডি এই যে দেখুন, এটা আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি শাটারিং। শাটারিং হওয়ার পরে অলরেডি তৃতীয় তলার ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে। আমরা তৃতীয় তলায় চলে এসেছি, ছাদের উপরে। তো তৃতীয় তলার উপরেও তো আর একটা রুম হবে না, এই রুমটা হবে এখানে, এই জায়গাটা একটা রুম হবে, ওইটা তো সিঁড়িঘর। বন্ধুরা, গতদিন আমি দেখিয়েছিলাম আপনাদের আমাদের তৃতীয় তলার ছাদের শাটারিং রড সেটিং চলছিল। আজকে দেখুন অলরেডি ঢালাই হয়েছে, এটা শুক্রবারে হয়েছে, এই জন্যে আমি ভিডিওটা রেকর্ড করতে পারিনি। তো আজকে স্কুলে এসে সরাসরি ছাদে চলে এলাম। আবার এখানে যে রুমটা হবে, এই যে এখানে এই রুমের শাটারিং চলবে, এই জন্য বোর্ড তৈরি করা হচ্ছে। এই রুমটা হবে, আর এ পাশে সিঁড়িঘরের উপরে আর এক তলা হবে।
ওরে বাবা, ভয় লাগছে, এত উঁচু বিল্ডিং, নিচের দিক তাকালেই ভয় লাগছে। তো বন্ধুরা, এই যে আমাদের পুরাতন ভবন, পুরাতন ভবনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা সোলার প্যানেল রয়েছে। এই সোলার প্যানেলটা আমরা ডিসি অফিস থেকে পেয়েছিলাম, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে। করোনাকালীন সময়ের পরেই আমরা আবেদন করেছিলাম, সেই আমফান ঝড়ের পরে। তো ডিসি অফিস থেকে এই সোলার প্যানেলটা আমাদের দেয়া হয়েছিল, কিন্তু এটা এখন নষ্ট হয়ে রয়েছে, অর্থাৎ নিচের যে ব্যাটারি সেটা সম্পূর্ণভাবে বসে গেছে। এখন আর ব্যাটারি চার্জও হয় না। আর যে ফ্যান, যে লাইটগুলো সেট করা হয়েছিল লাইটগুলাও কিন্তু নষ্ট হয়েছে, চুরি হয়েছে, সেগুলো যথাযথ স্থানে নাই। এখন নতুন করে হয়তো প্যানেলটা ভালো আছে, কিন্তু ব্যাটারি এবং যে লাইট নিচের রুমগুলোতে সেট করা হয়েছিল সেগুলো পুরোপুরি নষ্ট। আর এই বিল্ডিংটা দেখুন, এই বিল্ডিংটা এমন একটা ডিজাইন করা হয়েছে যে এই ভবনটা ছাদে ওঠার কোনো সিঁড়ি নাই, অর্থাৎ দ্বিতীয় তলা পর্যন্ত ছাদে উঠা যায়, কিন্তু তার উপরে আর ছাদে ওঠার সিঁড়ি নাই, যার কারণে বর্ষা সিজনে এই ছাদের উপরে জল জমে ছাদটা ড্যাম হয়ে যাচ্ছে, অর্থাৎ নিচে যে প্লাস্টার সেগুলো খসে খসে পড়ছে। তো কিভাবে যে বিল্ডিংয়ের ডিজাইন করা হয়েছিল এটাই আমার মাথায় আসে না, যে একটা বহু বছরের টিকসই সম্পন্ন একটা ভবন তৈরি করা হচ্ছে, কিন্তু তার ছাদে যাওয়ার রাস্তা করা হয়নি। এটা কোন ধরনের ডিজাইন আমাদের মাথায় আসে না। তো বন্ধুরা, ছাদের উপর একটা আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছে এখনো আম রয়েছে, যদিও আম গাছটা আমাদের না, পার্শ্ববর্তী প্রতিবেশীর। এবং এখানে আম পেকে পড়ে রয়েছে, কিছু পড়ে রয়েছে, কিছু গাছে রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম আমাদের ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে।
এ পাশে যে জায়গা রাখা হয়েছে এখানে ওয়াশ ব্লক হবে ভবিষ্যতে, এই জন্য ছাদের বিল্ডিংয়ের পূর্ব দিকে যে জায়গা, এখানে অনেকটা জায়গা রেখে দেওয়া হয়েছে। আমরা আবার দ্বিতীয় তলার ছাদে চলে এলাম। এই শাটারিংটা খোলা হবে সম্ভবত 21 দিন পরে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের এই নতুন ভবন তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে পর্ব আকারে শেয়ার করব। তো সেটা 30তম পর্ব আমি আপলোড করেছি, এটা হবে 31তম পর্ব। তো আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs 71-এ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আবার পরবর্তী পর্ব আপনাদের সাথে দেখা হবে।